আসসালামু আলাইকুম একদিকে চলছে গাজা নিয়ে সারা বাংলাদেশের মধ্যে বিক্ষোভ প্রতিবাদ আর এর ফাঁকে দিয়া লুটপাটকারী যারা আছেন খুবই সাবধান অলরেডি ঊনপঞ্চাশ জন গ্রেপ্তার হয়েছে যায় যে মানে ফিলিস্তিনের পক্ষে আমরা মাঠে নেমা বাটা শোরুম থেকে জুতা চুরি করে ফেসবুকে সেই জুতা বিক্রির জন্য পোস্ট দিচ্ছি এই হচ্ছে আমাদের অবস্থা যাই হোক আমরা পুলিশকে ধন্যবাদ দিই এই অভিযান চালানোর জন্য অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির ব্লুটুথ বয় হান্নান মাসুদ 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 ওরফে ভালো হয়ে যাও নানান ধরনের আলোচনা সমালোচনা যাকে নিয়ে আছে তার এক ফেসবুক পোস্টকে কেন্দ্র করে এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে পরিস্থিতি যে নমুনা জেলায় জেলায় বা থানায় থানায় যুদ্ধ লাগাই দিবে মনে হচ্ছে কেন কথাগুলো বললাম চট্টগ্রামের সন্দীপ এবং নোয়াখালীর হাতিয়া অংশে আন্তঃজেলা সীমানার একটা বিরোধ আছে আর এই বিরুদ্ধ নিয়ে একটা নিষ্পত্তির চলমান প্রক্রিয়া আমরা দেখছি রাষ্ট্র বা সরকারের পক্ষ থেকে তো এইটা সমাপ্তির আগেই বিরোধপূর্ণ যে ভাষাঞ্চর দ্বীপ আছে সেই ভাষাঞ্চর দ্বীপকে নোয়াখালীর হাতিয়ার অংশ দাবি করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের একটা ফেসবুক পোস্ট ঘিরে এই মুহূর্তে আরেক নতুন উত্তেজনা গতকালকে তিনি ভাষাঞ্চরকে হাতিয়ার অংশ হিসাবে উল্লেখ করে দলমত নির্বিশেষে সকল রাজনৈতিক নেতাদের হাতিয়ার স্বার্থে নিজেদের ভূমিরক্ষার স্বার্থে এক হওয়ার আহ্বান জানিয়েছেন তবে তারই পোস্টের পর সমালোচনাটাই বেশি আসছে ব্যাপক নেতিবাচক প্রক্রিয়া জানিয়েছে সন্দ্বীপের আপামর জনগণ সন্দীপবাসীর দাবি জেগে ওঠা ভাষাঞ্চর মূলত এক সময়ে নদী ভাঙনে বিলীন হয়ে যাওয়া সন্দীপের নেয়া মস্তি ইউনিয়ন বিগত সরকারের আমলে অন্যায়ভাবে জোরপূর্বক ভাষাঞ্চরকে নোয়াখালীর অন্তর্ভুক্ত করা হয়েছিল জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য এসানুল মাহবুব জুবায়ের ভাষাঞ্চরকে নিজেদের দাবি করার আগে হান্নান মাসুদকে ইতিহাস পড়ার এবং মানচিত্র দেখার আহ্বান জানিয়েছেন তিনি বলছেন নদী ভাঙনে বিলীন হওয়া সন্দীপের বহু জমি পুনরায় জেগে উঠেছে জেগে ওঠা ভাষাঞ্চল আগে ছিল সন্দীপের নেয়ামস্তি ইউনিয়নের অংশ এই জেগে ওঠা জমিগুলি এখন নোয়াখালীর হাতিয়া কেরানীগঞ্জ আর সুবর্ণচরের নামে রেকর্ড করে নেওয়া হচ্ছে ভাষাঞ্চল সন্দীপ থেকে মাত্র এক কিলোমিটার দূরে সেটি রেকর্ড করা হয়েছে পঁচিশ কিলোমিটার দূরের একটা মানে অবস্থান থেকে তো এই যখন অবস্থান এটা নিয়ে যেটা নিয়ে একটা রাষ্ট্রীয় কি বলে যে সীমানা বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়া চলছে এর মাঝখানে নিজেদের দাবি করা এই সমালোচনার সমালোচনা আপনার এখানে বেশি দেখা গেছে তা আমাদের যারা জাতীয় নাগরিক পার্টির আছেন তারা তাদের নির্বাচনী এলাকাকে কেন্দ্র করে এক ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছেন এখন এই ভাষাঞ্চল নিয়ে একটা টানা আছে চট্টগ্রাম এবং নোয়াখালীর মধ্যে তো স্বাভাবিকভাবে যদি ভাষাঞ্চলকে নোয়াখালীর সাথে কানেক্ট করে ফেলা যায় তো সেই ক্ষেত্রে এরকম সামগ্রিক চিন্তা করে তারই পোস্ট দিছে তবে এটা নিয়ে এখন দুই জেলা নোয়াখালী এবং চট্টগ্রামের মধ্যে একটা আমরা দেখছি ফেসবুকে পাল্টা মানে পোস্ট আসছে এগুলা কিরা উত্তেজনা দেখছে কেউ কেউ বলছে মাঠে এসো খেলা হবে হ্যাঁ আমার মনে হয় যে যারা দায়িত্বশীল আছেন একটু বুঝার শুনে পোস্ট করা উচিত নয়তো দেশের মধ্যে গৃহযুদ্ধ লেগে যাবে ভাই এগুলা নিয়ে আমরা দেখছি যে বিগত কয়েকদিন যাবৎ সাধারণ একটা হাসে খেত খাইছে এটা নিয়ে পঁচিশ তিরিশ জন আহত আর যদি এরকম দ্বীপ দখল নিয়ে লাগে আগে দেখতাম সিনেমায় গ্রাম কি গ্রাম উজার হয়ে যেত তো যারা দায়িত্বশীলতার জায়গায় আছেন এটা রাষ্ট্রীয় একটা ইস্যুতে আছে এটাকে সমাধান হইতে দেন আগে আগে খাবলা খাবলি কইরা দেশের মধ্যে দেশের মধ্যে এই মুহূর্তে আর কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করেন না ভালো থাকুন